কামারপুকুর গ্রাম পঞ্চায়েত পরিচালিত শিক্ষাঙ্গনের এক বছর সম্পূর্ণ হয়ে দ্বিতীয় বর্ষের সূচনা হলো। জানা গেছে, এই শিক্ষাঙ্গনে প্রথম বর্ষে সপ্তম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রায় একশো জন পড়ুয়া সম্পূর্ণ বিনামূল্যে পঠন পাঠন করত। দ্বিতীয় বর্ষে তা বেড়ে প্রায় তিনশো জন ছাত্রছাত্রী হয়েছে। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কামারপুকুর মিশনের সৌরভ মহারাজ, আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি রামেন্দু সিংহ রায়, গোঘাট থানার ওসি মধুসূদন পাল, কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজদীপ দে, উপপ্রধান শুভ্র প্রকাশ লাহা ছাড়াও অন্যান্য বিশিষ্টজনেরা।
দেখুন, কিছু বলার নেই।
শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি।
এক বছর আগে কামারপুকুর গ্রাম পঞ্চায়েত যখন নতুন বডি চালু হয়, আমরা নিজেরা সংকল্প করেছিলাম যে এই পঞ্চায়েত বডি একটু ভিন্নভাবে আমরা উন্নয়ন করব।
Thank you sir, congratulation. অসংখ্য ধন্যবাদ আমাদের সকলের প্রিয় সাহেবকে তার মূল্যবান কৃতজ্ঞতা বক্তব্য সঙ্গে আমাদের পঞ্চায়েতের যে সুনাম উনি করলেন, আমরা সেই সুনামের ধারাকে অক্ষত রাখতে সাধারণ সদস্য থাকবো।
উন্নয়ন তো দু রকমের হতে পারে, একটা ট্যাঞ্জিবল, একটা ইনট্যাঞ্জিবল। তো আমরা কিছু কিছু ইনট্যাঞ্জিবল উন্নয়নের দিকে আমরা বেশি নজর দিয়েছিলাম এবং একটা গ্রাম পঞ্চায়েত যে শিক্ষাক্ষেত্রেও তার ভূমিকা রাখতে পারে, এই চিন্তাভাবনা মাথায় নিয়ে এলাকার যত দুস্থ মেধাবী ছাত্রছাত্রী রয়েছে, যারা গরিব, যারা নিম্ন মধ্যবিত্ত, খেটে খাওয়া, যাদের বাবা মায়েরা কষ্ট করে ছেলে মেয়েদের পড়াশোনা করান, তাদেরকে দিশা দেখানোর জন্য, সহযোগিতা করার জন্য কামারপুকুর গ্রাম পঞ্চায়েতে এই শিক্ষাঙ্গন তৈরি হয়েছিল এখানকার প্রথিতযশা শিক্ষক মহাশয়দেরকে নিয়ে।
এখন দু এক কথা বলবার জন্য অনুরোধ করছি, আমাদের সঙ্গে তিনি সবসময় ওতপ্রোতভাবে জড়িত থাকেন যে কোনো কর্মকাণ্ড। আমাদের এই ব্লকের অত্যন্ত কাছের মানুষ, বিশিষ্ট সমাজসেবী সমাজের সৌমেন দিদার মহাশয়কে। নমস্কার। আজকের এই বিশেষ দিনে শিক্ষাঙ্গনে কামারপুকুর গ্রাম পঞ্চায়েত দ্বিতীয় বর্ষপূর্তি
এবং আজকে এক বছর আমরা কমপ্লিট করলাম। তো জীবনে তো অনেক কিছু রয়েছে, তো সেক্ষেত্রে অনেক সমস্যা আমরা সম্মুখীন হয়েছি, কিন্তু যদি লক্ষ্য থাকে অটুট, তাহলে কোনো বাধা বাধা নয়।
সরি তারকেশ্বরের বিধায়ক আমাদের অভিভাবক আমাদের সম্মানীয় রামেন্দ্র সিংহ রায় মহাশয় উপস্থিত আছেন, কামারপুকুর মঠ মিশনের মহারাজজি সৌরভ মহারাজ, এছাড়াও উপস্থিত আছেন গোঘাট নম্বর পঞ্চায়েত সমিতির জয়েন্ট সাহেব, যিনি একটু আগে বক্তব্য রাখলেন।
সেটা আজকের দিনে দাঁড়িয়ে সব থেকে বেশি প্রমাণিত। আমরা সফলতার শিখরে আজকে দাঁড়িয়ে রয়েছি এবং আরো বেশি সংখ্যক ছাত্রছাত্রী আমাদের এই শিক্ষাঙ্গনে ভর্তি হয়েছে। তারা এই শিক্ষাঙ্গনের পরিবারের একটা অংশ হিসেবে নিজেদেরকে তারা মেলে ধরতে চাইছে।
এছাড়াও গোঘাট দু নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এবং বিভিন্ন পঞ্চায়েতের প্রধান উপপ্রধানগণ, সর্বোপরি আপনারা আমাদের সামনে যারা আছেন, যারা এই শিক্ষাঙ্গনকে
সেবা, এই চিন্তা ভাবনাটা, এটা তো স্বামীজি বলেছেন যে জীব সেবার মধ্য দিয়েই শিব সেবা করা যায়। কামারপুকুর গ্রাম পঞ্চায়েত সেই প্ল্যাটফর্ম তৈরি করেছে এবং সেই সমস্ত শিক্ষক মহাশয়রা তারা এই ছাত্রছাত্রীদেরকে শিব সেবা জ্ঞানেই কিন্তু তারা পড়াশোনা করছে, করাচ্ছেন এবং তাদের সময় দিচ্ছেন।
দীর্ঘমেয়াদী করার জন্য সদস্য হয়েছেন, তাদের প্রত্যেককে যথাযোগ্য স্থানে প্রণাম, শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানিয়ে
আমি আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো, শ্রদ্ধা জানাবো এবং আগামী দিনেও তারা এই জায়গাতে অটুট থাকবেন, তাদের পরিশ্রম, তাদের নিরলস প্রচেষ্টা সঙ্গে থাকবে, এইটুকু আমি কামনা করি।
আজকের এই শিক্ষাঙ্গন বিষয় এবং কামারপুকুর পঞ্চায়েতের যে ভূমিকা, দু একটি কথা বলতে চাই। মঞ্চে অনেক গুণীজন আছেন, বক্তব্য দেবেন, বিস্তারিতভাবে বলবেন।
সেভেন থেকে ক্লাস টেন পর্যন্ত এখন পড়াচ্ছি।
তো আপনারা জানেন, এই কামারপুকুর গ্রাম পঞ্চায়েত গত বছর পঞ্চায়েতের প্রধান ভাই রাজদীপ দে এবং উপপ্রধান যাকে আমরা বোনাদা বলি দিদি,
পরবর্তীকালে যে কম্পিটিটিভ এক্সামগুলো রয়েছে, প্রিলিমিনারি টেস্ট ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রেও আমরা বিভিন্ন ক্লাস এবং সাংস্কৃতিক জায়গাতেও আমরা কিছু কিছু ক্লাস আমরা অ্যাডিশন করবো চিন্তা ভাবনা করেছি।
আমরা চালাতে যে ঠিক উল্টোটা ফেস করেছি।
আবারও প্রত্যেককে যথাযোগ্য স্থানে প্রণাম, শ্রদ্ধা, সম্মান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমরা প্রথম দু হাজার চব্বিশে সতেরোই জানুয়ারি শুরু করেছিলাম একশো স্টুডেন্টকে নিয়ে।
নমস্কার।
যদি অবৈতনিক পতাকার মধ্যে এরকম ভাঁজ থাকতো, এবছর অন্তত আড়াইশো স্টুডেন্ট এখানে এসে উপস্থিত হয়েছে।
অসংখ্য ধন্যবাদ সমাজসেবী সমাজের মহাশয়কে। এরপর গোঘাট এক নম্বর ব্লকের সমাজসেবী এবং গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সম্মানীয় কর্মদক্ষ সাহেব সঞ্জীব পাত্রা মহোদয়কে কিছু
তার উপস্থিতি দেখলেই আপনারা বুঝতে পারবেন। তাই আমরা শারীরিকভাবে এটা সাফল্য কামনা করছি এবং সকলকে নিয়ে, যে সমস্ত মাস্টারমশাইরা এখানে পড়াচ্ছেন বা প্রথিতযশা শিক্ষক যারা আছেন, এছাড়াও বহু গার্জেন বহু গ্রামবাসী তারা প্রত্যেকে সামিল হয়ে যেভাবে আমাদের এই প্রচেষ্টার দিকে হাত বাড়িয়ে দিয়েছেন, তার জন্যই আজকে আড়াইশোর ওপর এবং আজকেও প্রায় কুড়ি জন ছাত্রছাত্রীর গার্জেন এসেছিল ভর্তি হওয়ার জন্য।
নমস্কার।
আমরা হয়তো সিট আর দিতে পারবো না সবাইকে, অ্যাকোমোডেশন আমাদের সেইভাবে এখনো হয়নি, কিন্তু এই আড়াইশো জন ছাত্রছাত্রী একশো থেকে যে হয়েছে, এটাই আমাদের সাফল্য, এটা কামারপুকুর বাসীর সাফল্য।
আজকে কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের আজকে এক বছর পূর্তি হয়েছে
দাদা, এক বছর চালাতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হয়েছে?
বিনা পয়সায় পাঠশালা।
এক বছর চালাতে গিয়ে সেভাবে কোনো সমস্যায় আমাদের পড়তে হয়নি, কারণ যে সমস্ত শিক্ষকরা আছেন প্রায় চল্লিশ জন, তারাই তাদের মতো করে রুটিন করে তারা কিভাবে আসবেন, কোন মাস্টারমশাই একদিন অফ করলে তার বিকল্প মাস্টারমশাই কে যাবেন, ওনারাই সব ঠিক করেছেন।
কত দাদা আজকে সমাজের কাজ নেই। আজকের এই সভামঞ্চে এই মাটি হল ঠাকুরের মাটি। ঠাকুরের চরণে শতকোটি প্রণাম জানাই, মা সারদা
তার ফলে আমাদের সেইভাবে কোনো সমস্যার সৃষ্টি এখনো পর্যন্ত হয়নি।
মাস্টারমশাই যারা আছেন তারা তো কেউই পারিশ্রমিক নেন না, তাদেরকে কি বলবেন?
দেবীর চরণে শতকোটি প্রণাম জানাই। মঞ্চে উপস্থিত আছেন আমাদের সৌরভ মহাশয়, ওনার চরণে প্রণাম জানাই।
দেখুন, তাদেরকে তো আমরা কৃতজ্ঞ চিত্তে প্রণাম জানাবো সেই সমস্ত শিক্ষক মহাশয়দের, এবং ওনাদেরকে একবার বলার ফলে ওনারা যেভাবে এসে আমাদের সঙ্গে সহযোগিতা করছেন এবং আজকেও যেভাবে করেছেন আপনারা দেখতে পাচ্ছেন, সকল কামারপুকুরের বিভিন্ন প্রাইমারি স্কুল, হাই স্কুলের অবৈতনিক শিক্ষা কেন্দ্র যেগুলো আছে, এবং সর্বোপরি বেকার যুবকরা যারা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে লোকের বাড়িতে টিউশন পড়াতে যায়, সেরকম শিক্ষকও কিন্তু এখানে বিনা পারিশ্রমিকে শ্রম দিচ্ছেন।
আমাদের অভিভাবক তারকেশ্বর বিধানসভা কেন্দ্রের বিধায়ক আমার দাদা সম্মানীয় আনন্দ সিংহ রায় মহাশয়ের চরণে প্রণাম জানাই। মঞ্চে উপস্থিত সকল জনপ্রতিনিধি, প্রশাসনিক আইনজীবী থেকে শুরু করে থেকে শুরু করে সকলেই, যার প্রধান রাজনীতি।
এটাই আমাদের কামারপুকুরের সাফল্য, কামারপুকুর বাসীর সাফল্য।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।